আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে নাক বারান্দা এই ঘরের ভেতর এবং বাহিরের ডিজাইন দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। আসলে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই আমি আপনাদেরকে দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই ঘরের ভেতর এবং বাইরের সম্পূর্ণ ডিজাইন দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো এই ঘরটি লম্বায় 22 হাত অর্থাৎ 33 ফিট এবং পাশে বারান্দা সহ 22 ফিট। আর এই ঘরের উচ্চতা 10 ফিট এবং বারান্দার উচ্চতা 7 ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে 10 ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে 7 ফিট টিন দিয়ে। আর এই ঘরের চালের টিন দেওয়া হয়েছে 420 মিলি টিন দিয়ে এবং বেড়ার টিন লাগানো হয়েছে 360 মিলি টিন। তো সম্মানিত দর্শক, এই ঘরের ভেতরে মোট 4টা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। এই তো দেখেন, এই ঘরের ভেতরে রুম করার জন্য মাঝখানে খুঁটি লাগানো হয়েছে, কিন্তু পার্টিশন এখনো করা হয় নাই, টিন পরানো বাকি আছে। আর এই ঘরের ভেতরে দেখেন একটা বড় রুমের সাথে বারান্দার একটা পকেট রুম অ্যাড করে দেওয়া হয়েছে, আরেকটা পকেট রুম বাহিরে রাখা হয়েছে। আর এই ঘরের রুইয়া, হারক, পায়ের এবং দন্নায় ইউক্যালিপটাস কাঠ দেওয়া হয়েছে এবং খুঁটিগুলো বাড়িতে রাজমিস্ত্রি এনে বানানো হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট এবং যে সমস্ত কাজগুলো এখনও বাকি আছে অর্থাৎ ডোয়ার কাজ, ফ্লোরের কাজ, সিলিংয়ের কাজ সহ এই ঘরটি কমপ্লিট করতে টোটালি 4,60,000 টাকার মতো খরচ হবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর বাইরের ডিজাইন দেখালাম, খরচ জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।